আসসালামু আলাইকুম। আজকে আমরা এক পাখির খামারে আসছি পাখির খামার দেখানোর জন্য। পাখিকে কিভাবে পরিচালনা করা হয়, পরিচর্যা করা হয় এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যে কি কি পাখি আছে দেখাচ্ছি। এখানে আছে বাজরিগার আছে, লাভবার্ড আছে, তারপরে এই যে কোকাটাল আছে, তিন প্রজাতির পাখি আছে আর কি। এগুলোকে কি কি খাবার দেওয়া হয় এগুলো দেখাবো আর কি। এই ছোট্ট পরিসরে একটা খামার করা হয়েছে এখানে। ক্যালসিয়াম আছে, লাভ বার্ড নিচে আছে আরেকটা, এখানে বাচ্চা ওই যে তিনটা লাগানো আছে, ওই তিনটা বাচ্চা। এগুলোকে এখন খাবার দেওয়া হবে। ছোট্ট পরিসরে একটি ছোট্ট খামার। এই যে লাভ বার্ড, বাজরিগার, কোকাটেলের জন্য খাবার এই যে মিক্স করা আছে, এগুলা এগুলা দেওয়া হবে। এগুলাতে বেশি পরিশ্রম করতে হয় না, শুধু ঠিক মতো সময় মতো খাবার দিলে আর কি হয়ে যায়। মাঝে মধ্যে নিচের ট্রেটা পরিষ্কার করতে হয়, দুই দিন তিন দিন পর পর পরিষ্কার করলে সমস্যা হয় না আর কি। যেগুলা ডিম নিয়ে বসে ওগুলা পাখিকে এই যে ক্যালসিয়াম দিতে হয়। পানিটা প্রতিদিন চেঞ্জ করা ভালো আর কি, পানিটা প্রতিদিন নোংরা হয়ে যায়। সে লাভ বার্ড রাগ বেশি। লাভ বার্ডগুলো অনেক সুন্দর দেখতে। আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার পাখির খোঁজ দিতে পারবো, যেখান থেকে পাখি নেওয়া হয় ওই জায়গার নাম্বার দিতে পারবো। একটি বিশ্বস্ত জায়গা আছে, ওখান থেকে আপনারা পাখি নিতে পারবেন। বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। ছাদের সিঁড়ির মধ্যে আর কি এটা খামার করা, শখের বসে।